যাচ্ছে স্যার।
আচ্ছা, তাহলে এখানে যেটা বলছিলাম শুরুতে, যেটা বলছিলাম যে মিথ্যা মামলা অভিযোগ দায়েরের প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে মনে রাখার জন্য প্রথম দুইটা বিষয় মনে রাখবেন। একটা অর্থ মর্যাদাহানি বা ক্ষতি সাধন। এগুলো আমরা রিডিং পড়ি না, খালি জাস্ট আমরা লিখি যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি যদি মিথ্যা মামলা দায়ের করে তাহলে সতেরো ধারায় মামলা দিতে হবে। বাট কিছু ভাষাগত কিছু দিক আছে ভিতরে, এগুলো পড়তে পড়তে আপনারা পারফেক্ট হয়ে যাবেন। এই জন্য পড়েন না দেখে তো খালি শুধু পয়েন্টে হেডলাইনটা পড়ে যান, ভিতরে কি আছে আল্লাহ ছাড়া দেয় না। তাহলে বলছে কি যে যদি কেউ অন্য কোনো ব্যক্তির মর্যাদাহানি এবং ক্ষতি সাধন এই দুইটা করার উদ্দেশ্যে, এবং তার উদ্দেশ্য হচ্ছে তার এই যে মামলাটা করে ন্যায্য বা আইনানুগ কারণ ছাড়া, তার তার উদ্দেশ্য তো সরকারি কর্মচারী কাজে লাগাবে, কোনো ন্যায্য বা আইনানুগ কারণ নাই, এটা কিন্তু উপরে লেখা আছে। যদি এই ধরনের বিষয় যদি হয় তাহলে মিথ্যা মামলা বা মিথ্যা মামলা দায়ের করা বা করায় তবে তিনি তার শাস্তি হচ্ছে সাত বছর। আমার টেকনিকটা দেখেন, প্রথম বলছি যদি কোনো ব্যক্তি যদি কেউ অন্য কোনো ব্যক্তির কি উদ্দেশ্য, তার ক্ষতি সাধন হচ্ছে মর্যাদাহানি, আর একটা হলো ক্ষতি সাধন। একটা হচ্ছে মর্যাদাহানি করবে, আর একটা হলো ক্ষতি সাধন করা হবে। তার কি কারণ নাই, তার ন্যায্য বা আইনানুগ কারণ নাই, ন্যায্য বা আইনানুগ কারণ নাই, একটু নেন এভাবে মনে থাকবে। তাহলে ন্যায্য বা আইনানুগ কারণ নাই, আর এই কারণে এই দুইটা কারণে যদি কোনো মিথ্যা বা মিথ্যা মামলা দায়ের অভিযোগ করে তার শাস্তি হচ্ছে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড, অর্থদণ্ড। ক্লিয়ার? একে ক্লিয়ার হয়েছে? যে আমি আরেকবার বলে দিচ্ছি, এই শোনা যাচ্ছে সবাই কি? এই জিল্লু ভাই তব্দ হয়ে গেছে, শাহ আলম কি ব্যাপার? জিল্লু ভাই এখানে নেট নাই নাকি? জিল্লু ভাই যে ফ্রিজ হয়ে গেছে।
শোনা যাচ্ছে তো স্যার, শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এখান থেকে দেখা যাচ্ছে আপনার ফ্রিজ হয়ে গেছে। তাহলে আমি আরেকবার বলতেছি, যদি কোনো ব্যক্তি বা যদি কেউ অন্য কোনো ব্যক্তির দুইটা বিষয়, একটা হচ্ছে মর্যাদাহানি আর একটা ক্ষতি সাধন, মনে থাকবে? এই দুইটা মনে রাখবেন। আর কি কারণ নাই, তার কি কারণ নাই, ন্যায্য বা আইনানুগ কারণ নাই।
জি।
যদি এই দুইটার কারণ ছাড়া সে যদি মামলা করে বা মামলা দায়ের করে, ওই ব্যক্তি কি হবে? সাত বছর কারাদণ্ড সর্বোচ্চ এবং অর্থদণ্ড। এইটা হলো মূল বিষয়। কে বুঝেন নাই? এই সাথে বুঝেন নাই কে? সাতের এক বুঝেন নাই কে? এখন আসেন, এখন দুয়ে, দুই বলছে ট্রাইব্যুনালের ক্ষমতা, এটা মনে রাখার জন্য।
বুঝছি স্যার।
এক, একে হচ্ছে আপনার মিথ্যা মামলা দায়ের করার অপরাধ, আপনার তো ডাইরেক্ট সতেরো ধারা লিখে দিয়ে দিবেন, কিন্তু বোঝাচ্ছে যে এখানে তিনটা একটু ভেঙে দিয়েছে যাতে ধারাটা মনে রাখেন আজীবনের জন্য। ট্রাইব্যুনালের ক্ষমতাটা কি? যেহেতু আমরা ট্রাইব্যুনাল মামলাধীন বিচারাধীন হয়, ট্রাইব্যুনালের ক্ষমতা হচ্ছে যে প্রথম হচ্ছে লিখিত অভিযোগের ভিত্তিতে আদালত লিখিত কাউ একজন কেউ লিখিত দিবে অথবা কি করবে নিজ উদ্যোগে। লিখিত অভিযোগ কোনটা? লিখিত যে তদন্ত করার পর যে রিপোর্টটা যায়, অথবা কেউ দিল লিখিত অভিযোগ হতে পারে, লিখিত অভিযোগের ভিত্তিতে অথবা নিজ উদ্যোগে, নিজ উদ্যোগে করবে অপরাধ আমলে বিচার করতে পারবে, এটা আদালতের এখতিয়ার। ট্রাইব্যুনাল ক্ষমতা হতে লিখিত অভিযোগের ভিত্তিতে অথবা নিজ উদ্যোগে অপরাধ নিজে আমলে তিনি বিচার করবেন, করতে পারেন। এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে যে বিচার রায়ে মিথ্যা অভিযোগ, বিচারের রায়ে কিন্তু বলছে এখানে কিন্তু তিন নম্বর যখন আপনার পয়েন্টটা পড়বেন দেখবেন এখানে বলা রয়েছে যে এ আইনে যাই থাকুক না কেন এ আইনের অধীন কোনো অপরাধ বিচার সম্পন্ন হওয়ার পর রায় প্রদানকালে বলা বলা রয়েছে, একটু একটু মনোযোগ দেন। এই যে বিচার রায় মিথ্যা অভিযোগ করে, বিচারের রায় যদি মিথ্যা অভিযোগ প্রমাণিত হয়, এই ক্ষেত্রে মূল মামলার বিচার শেষে রায় দেওয়ার সময় যদি প্রমাণ পাওয়া যায় তাহলে কি করবে, অভিযোগের অভিযুক্তের বিরুদ্ধে অভিযোগ মিথ্যা হয়রানিমূলক, যেটা যে আপনার সৃজনশীল প্রশ্ন পাইলেন, মিথ্যা ও হয়রানিমূলক ট্রাইব্যুনাল, তবে ট্রাইব্যুনাল কি করবে, ক্ষতিপূরণ আদেশ দিবে। I repeat, ক্ষতিপূরণ আদেশ দিবে, অতিরিক্ত শাস্তি যদি মনে করেন দিবে, অতিরিক্ত শাস্তি দুই বছর, যেটা আপনার পড়তেছিলেন বুঝতেছিলেন না। আমি বলতেছি যে যদি মূল বিচারের শেষে রায় দেওয়ার সময় যদি প্রমাণ হয় মামলাটি মিথ্যা এবং হয়রানিমূলক, তাহলে কি করবে, প্রথম হচ্ছে ক্ষতিপূরণ আদেশ দিবে, আর দুই নম্বর হচ্ছে অতিরিক্ত শাস্তি দিবে। ক্ষতিপূরণ যদি আদেশ দেয় তাহলে কারণের সুযোগ দেবে, অথবা অভিযুক্তকে ক্ষতিপূরণ প্রদান করে নিয়ে দিবেন। মনোযোগ দেন, যখন ক্ষতিপূরণ আদেশ দিবেন তখন বলে কারণ কারণ দর্শানো দিবেন যে এটা এটা কেন করা হবে, আপনি কেন মিথ্যা মামলাটা করলেন। আর অভিযুক্তকে ক্ষতিপূরণ দিয়ে দিবে যে আপনাকে এত টাকা জরিমানা দেওয়া হয়েছে। আদালত যদি মনে করে আর অতিরিক্ত সাজা দিবে তাহলে অবশ্যই সর্বোচ্চ দুই বছর সশ্রম কারাদণ্ড দিতে পারে। আমার কথা বোঝেন, মনোযোগ দেন। এটা কিন্তু আদালতের এখতিয়ার যে অতিরিক্ত যে দুই বছর যে তিনে তিনে বলে, এটা হলো অতিরিক্ত শাস্তি। আমরা যেখানে পড়লাম যে প্রথম হচ্ছে সাত বছর, পর হচ্ছে আদালত বিচার নিবে লিখিত অভিযোগের ভিতরে, পরটা হচ্ছে যদি রায় প্রদান করার সময় যদি মামলাটি মিথ্যা হয়রানি মনে করে আদালত কারণ দর্শানোর সুযোগ দিবে অথবা অতিরিক্ত ক্ষতিপূরণ আদেশ দিতে পারে, আর অতিরিক্ত শাস্তি হিসেবে দুই বছর সাজা দিতে পারে। এই হলো মূল আলোচনা। এটা যদি আমরা একটু মনে রাখতে চাই তাহলে মূল শাস্তি সাত বছর অর্থদণ্ড, রায় মিথ্যা হলো ক্ষতিপূরণ সর্বোচ্চ দুই বছর জেল, আর ট্রাইব্যুনালকে কেউ লিখিত অভিযোগ দিতে নিযুক্ত বিচার করতে পারে। এই হলো মূল কথা। এই ধারাটা মনে রাখার জন্য মূল কথা হচ্ছে মূল শাস্তি হচ্ছে সাত বছর প্লাস অর্থদণ্ড, আর রায় মিথ্যা প্রমাণিত হলে ক্ষতিপূরণ করবে সর্বোচ্চ আরো দুই বছর জেল। কে বোঝেন নাই বলেন, মনোযোগ দেন। এটা রিটার্নের পরীক্ষা প্রশ্ন, এটা রিটার্ন পরীক্ষার প্রশ্ন, এটা রিটার্ন পরীক্ষার প্রশ্ন, সবাই জানতে হবে। রফিক বলেন, রফিক আসেন,
স্যার স্যার
আপনি কি বুঝলেন এই ধারায়? সতেরো ধারা বলেন।
সতেরো ধারাটা হলো স্যার, আহ, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংশোধন দুই হাজার পঁচিশের সতেরো ধারায় যা বলা হয়েছে, মিথ্যা মামলা বা অভিযোগ দায়ের ইত্যাদি শাস্তির বিধানের কথা বলা হয়েছে। এখানে সতেরো একে বলা হয়েছে স্যার, যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মামলা হয়রানিমূলক অথবা ক্ষতি সাধনের উদ্দেশ্যে করে থাকেন এবং সেটা যদি আইনগত কোনো ভিত্তি না থাকে, আইনগত কোনো কারণ না থাকে, তাহলে তার বিরুদ্ধে সাত বছরের সশ্রম কারাদণ্ড হতে পারে। এটা একে বলছে স্যার, সতেরোর এক কে বলছে। আর দুইয়ে বলছে স্যার, বিষয়টি ট্রাইব্যুনালে লিখিত অভিযোগের প্রেক্ষিতে অথবা নিজ উদ্যোগে হইতে হবে।
এটা দুইয়ে বলছে। আর তিনে বলছে স্যার, মিথ্যা বা হয়রানিমূলক মামলা যদি এরকম করে এবং সেটা আদালত যদি আহ, প্রমাণ পায় বা আদালতের নিকট যদি মনে হয় যে মিথ্যা বা হয়রানি করার জন্য তাকে এই মামলাটা করেছে তার বিরুদ্ধে, আহ তাহলে আহ, ক্ষতিপূরণ সহ দুই বছরের সশ্রম কারাদণ্ড হবে অতিরিক্ত।
আচ্ছা, দিলু ভাই কোথায়?
হ্যাঁ, আমার কথা কি বোঝা গেছে স্যার?
হ্যাঁ, এটা এ কোথায়, দিলু কোথায়?
এটা এটা
স্যার আছি স্যার।
হ্যাঁ বলেন।
স্যার সতেরো ধারায় বলতেছে মিথ্যা মামলা এবং অভিযোগ দায়েরের হচ্ছে শাস্তি স্যার।
হুম।
এই ক্ষেত্রে স্যার একটা পয়েন্ট আছে। এক নম্বর পয়েন্ট হচ্ছে মিথ্যা মামলা অভিযোগ দায়েরের অপরাধ, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা মামলাটা করবে সে কোনো ব্যক্তির মর্যাদা হানি এবং ক্ষতি সাধনের উদ্দেশ্যে এই আইনের অধীনে ওনার মামলা করার কোনো ই নাই, অধিকার নাই, তাও তিনি তার বিরুদ্ধে যদি অভিযোগ করে সেই ক্ষেত্রে স্যার আদালত ব্যবস্থা নেবে। এবং হচ্ছে
আচ্ছা, এই শাকিল কোথায়? শাকিল।
স্যার আমি মোবাইলে স্যার এর জন্য খেয়াল করি না স্যার।
আচ্ছা, শাকিল কোথায়? Shakil M A Mosharraf Hossain Shakil, Mosharraf Hossain Shakil.
Sir আমার এটা কি হয়েছিল স্যার, আমি যেগুলো বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মোটামুটি।
ঠিক।
হ্যাঁ, মোশাররফ হোসেন শাকিল।
স্যার।
আচ্ছা, আপনি বলেন তো, মোশাররফ শাকিল বলেন যে আমরা যে সতেরো ধারাটা পড়লাম, এই সতেরো ধারার মিথ্যা মামলা অভিযোগ দায়েরের বৈশিষ্ট্যগুলো কি কি বলতে পারবেন? প্রশ্ন করছি কিন্তু আমি সরাসরি যে সতেরো ধারার মিথ্যা মামলা দায়ের করার কি কি বৈশিষ্ট্য লাগবে, যে এই বৈশিষ্ট্য থাকলে সে মিথ্যা মামলা দায়ের করতে পারবে। শুনেন নাই? তারপরে শাহরুল আসো, শাহরুল কই?
স্যার।
তুমি বলো যে মিথ্যা মামলার ধারা কত এবং মিথ্যা মামলার কি কি কয়টা অপশন রয়েছে?
স্যার মিথ্যা মামলা ধারা তো নারী ও শিশু নির্যাতন দমন দুই হাজার সংশোধনী দুই হাজার পঁচিশের সতেরো ধারা। এখানে স্যার একে বলছে মিথ্যা মামলা অভিযোগ দায়েরের অপরাধ, অর্থাৎ যদি কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা মিথ্যা মামলা অর্থাৎ মর্যাদা হানি বা ক্ষতি সাধনের উদ্দেশ্যে অথবা ন্যায্য বা আইনানুগ কারণ ছাড়া যদি মিথ্যা মামলা দায়ের করে তার শাস্তির কথা বলছে এই আইনে স্যার। সর্বোচ্চ শাস্তি সাত বছর এবং অর্থদণ্ড।
গুড। আর অতিরিক্ত শাস্তি কই কি হতে পারে? অতিরিক্ত শাস্তি।
অতিরিক্ত শাস্তি স্যার দুই বছর কারাদণ্ড।
গুড। অতিরিক্ত শাস্তি কেন দিবে?
অতিরিক্ত শাস্তিটা কখন দিবে? যখন বিচারের রায় মিথ্যা অভিযোগ হয়। মনোযোগ দেন, অতিরিক্ত শাস্তি তিন নাম্বার যে পয়েন্টটা বলছে, বিচারের রায়ে যদি মিথ্যা অভিযোগ প্রমাণিত হয়, বিচার যখন চলা মামলাটা চলানো হয়, বিচার যখন রায় দিবে তখন তদন্ত করে তখন থেকে রায় দেওয়ার সময় মনে করে যে এটা আহ মিথ্যা, তখন কি করবে? মিথ্যা হয়রানি ট্রাইব্যুনাল কি করবে? যে ক্ষতিপূরণ আদেশ দিবে। দুই ধরনের, একটা হচ্ছে ক্ষতিপূরণ আদেশ আর অতিরিক্ত শাস্তি। ক্ষতিপূরণের ক্ষেত্রে কি করবে? কারণ দর্শানোর সুযোগ দিবে অথবা ক্ষতিপূরণের নির্দেশ দিবে যে দুই লক্ষ বা দশ লক্ষ টাকা জরিমানা যেটাই করুক। কিন্তু আদালত যদি মনে করে যে অতিরিক্ত শাস্তি দিবে আরো, অভিযোগকারীকে সর্বোচ্চ আরো দুই বছর কারাদণ্ড দিতে পারে। তাহলে সতেরো ধারাকে কে বুঝেন নাই বলেন, এটা আরো, এটা পরীক্ষা কিন্তু আসবে, এটা কিন্তু রিটেনের প্রশ্ন, ভালো করে পড়েন যে এটা হচ্ছে রিটেনের প্রশ্ন, প্রায় আসে এটা, এই জন্য যে সকলগুলো প্রশ্ন রিটার্নে এটা এটা আমি সময় নেই। আচ্ছা, মঞ্জুরুল কোথায়? আহ জুবায়ের কই? জুবায়ের?
সতেরো সালে সতেরো ধারার হলো মূল কথা হলো সাত বছরের জেল হবে স্যার, যদি কেউ মিথ্যা মামলা দেয় সতেরোতে সাত বছর, এটা মনে রাখলেই হবে স্যার।
হ্যাঁ, গুড। সতেরোতে সাত বছর। এটা মনে রাখার জন্য আরেকটু বিষয় আছে, যদি কেউ ভুলে যায় যে এটা সাজা কত বছর, অনেকে এটা আমি বলে দেই পরীক্ষা অনেকে সাজা লিখতে পারেন ডাইরেক্ট সতেরো লেখে, এই যে সতেরো ধারা সাত বছর, এই যে সতেরো সাত, এই যে সতেরো সাত, একের পরে সাত আছে, এই সাতটা মনে রাখলেই চলবে, মনে থাকবে।
আহ,
এইটা সাজা মনে রাখার।
স্যার একটা কথা বলবো?
হ্যাঁ, কে বলছিলেন, নাম বলেন।
শাহরুল স্যার।
হ্যাঁ স্যার।
স্যার সতেরো ধারা থেকে যদি প্রশ্ন আসে তো প্রশ্নের প্যাটার্নটা কেমন আসতে পারে আর কি?
আচ্ছা, প্যাটার্নে যদি যাই আমরা, হ্যাঁ ভেরি গুড। প্যাটার্নে যদি যাই, প্যাটার্ন হচ্ছে সরাসরি এরকম সৃজনশীল মতো আকার প্রশ্ন থাকবে। আর কনস্টেবল থেকে এএসআই যাদের প্রশ্ন থাকবে সরাসরি একটা প্রশ্ন দিয়ে দিবে। যারা এএসআই থেকে সাব ইন্সপেক্টর তাদের একটু ব্রড হবে, এরকম এ- এ- এরকম প্রশ্ন দিবে। যেমন গতবার এরকম আসছিল, গত আগের বার আসছিল। যদি প্রশ্ন আছে যে মিথ্যা মামলার দ্বার বিরুদ্ধে অভিযুক্তের কি কি ব্যবস্থা নেওয়া হবে, এটা একটা একটা লাইন প্যাটার্ন, এটা হলে তো আপনি বুঝতে পারবেন। যখন এরকম দিবে এই প্যাটার্ন গুলো দেখতেছে, এখানে এক প্রশ্ন মনে একটাই করছে নাকি, হ্যাঁ একটা এই প্যাটার্ন এরকমই, যে উল্লেখিত ঘটনা আলোকে এখানে ঘটনা দিবে যে রিমার বিরুদ্ধে কোন অপরাধ প্রযোজ্য, অবশ্যই সতেরো ধারা। আদালত রিমা কি ধরনের শাস্তি দিতে, দুই ধরনের শাস্তি, একটা হচ্ছে সাত বছর, আর একটা হচ্ছে কি করতে পারে যে রায়ে যদি মিথ্যা প্রমাণিত হয় সেটা হচ্ছে ক্ষতিপূরণ আদেশ দিবে আর অতিরিক্ত শাস্তি দিতে পারে, এই ধরনের শাস্তি। আর ক্ষতিপূরণ আদেশ দেওয়ার আগে ট্রাইব্যুনাল কোন প্রক্রিয়া অনুসরণ করবে, ওই যে প্রক্রিয়াটা কি অনুসরণ করবে সেটা হচ্ছে কারণ দর্শানোর সুযোগ দিবে, আর কারণ দর্শানোর সুযোগ না দিলে কি দিবে, ক্ষতিপূরণ আদেশ দিবে। এইটাই বলছে। এই প্রশ্ন যদি আপনার যদি ভিতরে ভালো করে পড়া থাকে, আপনার প্রশ্ন যেভাবে করুক না কেন আপনি পারবেন। আর যখন আমি এটা আমি যদি শুধু একটা লাইন পড়ায় চলে যেতাম যে এই সতেরো একটা পড়েন পড়ে যান, কিন্তু পরীক্ষা আপনাকে যখন এই প্যাটার্নের প্রশ্ন দেওয়া হবে, এই যে প্রশ্নটা দিচ্ছে আপনি কিন্তু এই এই প্রশ্ন উত্তর দিতে পারবেন না।
এবং শুধু এটাও না, আপনি এটাও দিতে পারবেন আদালত কি ধরনের শাস্তি দিবে, আপনি বলবেন তার সতেরো, কিন্তু প্রথম হচ্ছে সর্বোচ্চ সাজা দুই বছর এবং অতিরিক্ত দুই লেখেন সর্বোচ্চ সাজা সাত বছর দিবে এবং অতিরিক্ত তাকে দুই বছর শাস্তি দেওয়া যেতে পারে। তখন কিন্তু এই এই যে এতটুকু মোটামুটি যে বিস্তারিত পড়লাম, পড়ার ফলে আপনার এটা চলে আসছে, বুঝতে পারছেন সারল?
স্যার।
এরকম প্যাটার্ন এক লাইনে প্রশ্ন আসলে তো পারবেনই। স্পেসিফিক নারী শিশু নির্যাতন দমন আইন ডাইরেক্ট প্রশ্ন বলে যে মিথ্যা মামলা দায়ের করে অভিযুক্তের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, ডাইরেক্ট আপনি লিখতে পারেন অভিযুক্ত কি, এখানে বাদ আবেদনকারী হতে পারে, ভিকটিম হতে পারে, ভিকটিমও মিথ্যা মামলা হতে পারে, ভিকটিম কি বলে এটা আবেদনকারী যেটি। আচ্ছা, এখানে আমরা দেখলাম যদি কোনো ব্যক্তি ক্ষতি সাধন অভিপ্রায় মিথ্যা মামলা দায়ের করে সর্বোচ্চ শাস্তি কত হবে? সর্বোচ্চ সাত বছর।
সাত বছর স্যার।
সাত বছর।
সতেরো এক অনুযায়ী মিথ্যা মামলা দায়েরকারী ব্যক্তির উপর কোন ধরনের আর্থিক শাস্তি আরোপযোগ্য? অর্থদণ্ড, অর্থদণ্ড যেটা এটা হলো আরোপযোগ্য, অন্য কোনো কিছু না। সতেরো দুই অনুসারে ট্রাইব্যুনালের ক্ষমতা মিথ্যা অভিযোগের বিচার বিচার করতে পারে? হ্যাঁ, অবশ্যই লিখিত অভিযোগ পাওয়া গেলে সেই ক্ষমতা, শুধু লিখিত লিখিত অভিযোগ সে ক্ষমতা, যেটা লিখিত অভিযোগ পাইলে সেটা করবে, শুধু অভিযোগের ভিতরে, এবং সে ক্ষমতা তার। সতেরো তিন অনুযায়ী যদি প্রমাণ হয় মিথ্যা অভিযোগ হয়রানিমূলক, ট্রাইব্যুনাল সর্বোচ্চ কত বছর দিতে পারে? যদি
সর্বোচ্চ দুই বছর।
দুই বছর।
দুই বছর। এটা কিন্তু বলছে সতেরো তিন অনুযায়ী যদি প্রমাণ হয় অভিযোগটি মিথ্যা হয়রানিমূলক, এটা হচ্ছে তিন অনুযায়ী স্পেসিফিক বলে দিচ্ছে, তাহলে দুই বছর। আর সতেরো তিন অনুযায়ী মিথ্যা অভিযোগ দায়ের করে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? মিথ্যা অভিযোগ যদি হয় কারাদণ্ড, ক্ষতিপূরণ উভয় আদেশ দিতে পারে, কারাদণ্ড দিতে পারে, ক্ষতিপূরণ উভয় আদেশ দেওয়া যেতে পারে। এই ছিল মোটামুটি সতেরো ধারা। এটা একটু বিস্তারিত বলার এই কারণে পরীক্ষা আসবে, খালি আপনি ওই যে হেডলাইন পরে আর সূচিটা পরে চলে যাবেন, সতেরো ধারা মিথ্যা কোনো কথা নাই, পেনাল কোড দুইশো এগারো, একশো বিরাশি, নারী অন্যান্য ছয় ধারা, তারপরে তেরো ধারা, এভাবে খালি পড়ে চলে যাবেন, সেটা হবে না। যেটা জোর দেওয়ার এখানে।
তা একটা জিনিস বুঝতে পারলাম না স্যার।
হুম রাজু,
স্যার একটু দৃষ্টি আকর্ষণ করি, একটা জিনিস বুঝতে পারলাম না। এটা স্যার হচ্ছে সতেরো ধারার একে যেটা বলা হয়েছে যে কোনো ব্যক্তি এ, মানে কোনো ব্যক্তি যদি কারো বিরুদ্ধে মিথ- মানে হয়রানি এবং হয়রানি এবং ক্ষতি সাধনের উদ্দেশ্যে মামলাটা করে থাকে এবং সে এইটা যদি আদালতে প্রমাণ হয় যে এইটা আ- আ- এটা অভিযোগটা মিথ্যা, সেক্ষেত্রে তাকে সরাসরি সাত বছরের ইয়ে দেওয়া হয়েছে।
না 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 দাঁড়ান, একটু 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 ভুল হইল।
মানে আহ,
আপনি পুলিশই তদন্ত করে দিল, আপনার পুলিশ তদন্ত করে চার্জশিট ফাইনাল রিপোর্ট যখন দিল তখন এটা কোর্ট অ্যাকসেপ্ট করে ফেলতে পারে, কোর্ট অ্যাকসেপ্ট করে দেবে যে হ্যাঁ এটা মিথ্যা মামলা, এটা অন্য কোনো এখানে কারণ টারণ সুযোগ শুনানি দরকার নাই। ডাইরেক্ট নিয়ম হচ্ছে হিয়ারিং দিবে, যারা জেলায় খাটছেন বা যারা আদালতে কাজ করে তারা জানেন, হয়তো কোর্টে এখানে আছেন কেউ জানে না, সরাসরি অ্যাকসেপ্ট করে কোর্টকে কি করবে, এটা সমন দিবে, অভিযুক্তকারীকে বাদী বিবাদী সমন দিবে যে আসেন, কোর্টকে হিয়ারিং শোনাবে, তখনও তিনি দিয়ে দিতে পারে। আর সরাসরি এটা তো এটা কোর্টে নেওয়ার বা আর যখন মামলাটা উনি নিল অ্যাকসেপ্ট করলো না বা অ্যাকসেপ্ট করলো, এটা যখন যে দেখা গেছে তদন্ত চার্জশিট দিছে, বাট তদন্ত করে পরবর্তী আবার সেটা আদালতে এটা ই হয়েছে, তদন্ত হচ্ছে, যারা হচ্ছে দেখা গেছে যে পুলিশ যা তদন্ত করছে এর মধ্যে কোনো ঝামেলা হচ্ছে, রাষ্ট্রপক্ষ ব্যর্থ হয় না, তখন মিথ্যা হয় না। আদালতে যে মাদক মামলা তো মিথ্যা মামলা হয়ে যায়, বা অন্যান্য মামলা দেখা মিথ্যা হয়ে যায়, তখন ওইটা বলছে রায়ে যদি আপনি পরে যে ভাষাটা বলেন, যদি রায় ওরকম হয় তখন হচ্ছে ওইটা হচ্ছে দুই বছরের গেছে, ওটা আদালতের কাজ, আদালত দুইটা দিতে পারে সরাসরি আদালত। কিন্তু প্রথম যেটা বলছেন এটা হচ্ছে ওই যে বলছে এই ক্ষতি সাধন অভিপ্রায়, যে আমি পয়েন্টটা যেটা বললাম প্রথম নিচে, যে কোনো ব্যক্তি মর্যাদাহীন ক্ষতি সাধনের উদ্দেশ্যে ন্যায্য আইনের অধিকার এই আইনানুগ কারণ ছাড়াই যদি এরকম মিথ্যা মামলা অভিযোগ দায়ের করায়, তবে তিনি এই কথাটা এখানে কিন্তু আছে।
হ্যাঁ,
এখানে দেখেন, এখানে ডাইরেক্ট আদালত আদালত কোনো কিছু আছে কি আছে? এখানে দেখেন কোনো আদালত বা কোনো কিছু আছে কিনা, কিন্তু আদালতের কথা স্পেসিফিক বলা আছে এখানে।
মানে স্যার।
তিনে বলছে, তিনে আদালতের কথা বলছে, যেটা মামলাটা যখন ট্রাইব্যুনাল নিকট সন্তোষজনক প্রমাণিত হয় এবং রায় প্রদানকালে যখন রায় দিবি, রায়টা মনে করে যেটা যা মামলাটা অনেক সময় আদালত তো সর্ব ওনাদের কাছে এটা আমি যখন আপনাদের পড়াবো ট্রায়ালের যে স্টেজ গুলা, এই স্টেজে যখন যে মনে করে যে এটা মামলাটা আর খাটতেছে না, এটা সন্দেহমূলক মিথ্যা, তখন আর কি করবে? তখন তো সেটা মামলাটা হয় খালাস দিয়ে দিবে, নাহলে পরবর্তী যে মিথ্যা মামলা দায়ের করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এটা বলছে যতটুকু তারও।
এখানে স্যার ক্ষেত্র, এখানে সাজা দেওয়ার যে ক্ষেত্রটা, অপরাধের যে দ্বন্দ্বের ক্ষেত্রটা, এটা স্যার একটু বিস্তারিত এখানে জেনেই যাই, তাহলে ভবি পর- পরবর্তীতে গিয়ে সুবিধা হবে।
হুম হুম
বিষয়টা আমি মানে আমার মাথায় আমি ঢুকাইতে পারতেছি না এই ধারাটা।
আচ্ছা, এরপরে তো লিঙ্ক দিব, পরবর্তী ক্লাসে লিঙ্ক দিব, এটা যেতে পারে।
আমি স্যার, না না,
হ্যাঁ বলেন।
আচ্ছা এটা শেষ করি স্যার। আমি স্যার এই সতেরো ধারাটা তখন থেকে পড়তেছি, কিন্তু স্যার আমি যেটা বুঝতে পারতেছি না সেটা হচ্ছে যে প্রথমে একে যেটা বলা আছে সেটা সরাসরি আহ স্যার সাত বছর ধারা দেওয়া আছে।
হুম।
তারপরে হচ্ছে আদালতে মানে সেকেন্ড ধারায় যেটা বলা আছে, মানে দুইয়ে যেটা বলা আছে।